আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খারাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বসে আছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন আমাদের দিকে। তো তিনি বের হয়েছেন, নাহনু নাতাযাকারুল মাসিহ আদ-দাজ্জাল, আমরা মাসিহ আদ-দাজ্জাল ব্যাপারে আলোচনা করছি। দাজ্জালের আবির্ভাব কখন হবে, কিভাবে হবে, কোন সময় হবে, এই বিষয় নিয়ে আমরা যাবতীয় আলোচনা করছি। তা আল্লাহ রাসূল আমাদের আলোচনার বিষয়টা শুনলেন যে আমরা দাজ্জালের ব্যাপারে আলোচনা করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখাফু আলাইকুম ইনদি মিনাল মাসিহিদ দাজ্জাল, আর আমি তোমাদেরকে এমন বিষয় সম্পর্কে জানাবো না যে বিষয়টা মাসিহুদ দাজ্জাল মানে দাজ্জালের ফিতনার চাইতেও মারাত্মক অপরাধ হবে, দাজ্জালের ফিতনার চাইতেও ভয়াবহ ফিতনা হবে, এমন ফিতনার কথা কি আমি তোমাদেরকে বলবো না? সাহাবায়ে কেরামগণ বলেন যে ফাকুলনা, আমরা বললাম বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি বলুন, আমরা শুনতে চাই, এত বড় ফিতনা সেটা আবার কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশ-শিরকুল খাফিয়ু, গোপন শিরিক বা ছোট শিরিক যেটাই বলি না কেন, গোপন শিরিক। আল্লাহ রাসূল সংজ্ঞা দিলেন, মা হুয়া শিরকুল খাফি, শিরকুল খাফি কাকে বলা হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংজ্ঞা দিলেন, আই ইয়াকুম আর-রাজুলু ফায়ুসাল্লি, কোন ব্যক্তি সলাতে দাঁড়াবে অতঃপর সলাত আদা করবে, ফায়াজিদু সলাতাহু, অতঃপর সলাতকে বেশি করবে। ফায়াজিদুর অর্থ অনেক উলামায়ে কেরাম করেছেন ফায়াতিলু সলাতাহু, তার সলাতকে দীর্ঘায়িত করবে, অনেক লম্বা করবে। লাম্মা ইয়ারা নাযরা রাজুলিন ইলাইহি, যাতে মানুষের দৃষ্টি তার দিকে পড়ে, মানুষের দৃষ্টিকে তার দিকে আকর্ষণ করার জন্য সলাত আদা করবে, সলাতের রুকুগুলোও লম্বা করবে, সিজদাগুলোও লম্বা করবে, বেশি বেশি সলাত আদা করবে, সাত রাত দিন চব্বিশ ঘন্টা সলাত আদা করবে। উদ্দেশ্য থাকবে শুধু মানুষদেরকে তার কাছে, মানুষের অন্তরকে, মানুষের দৃষ্টিকে তার দিকে আকর্ষণ করা, এটাই তার কাজ। তাহলে এইটার জন্য সে সলাত আদা করবে, এটাকে বলা হয় শিরকুল খাফি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শিরকুল খাফিটা মাসিহুদ দাজ্জাল, ফিতনাতুদ দাজ্জাল, মানে দাজ্জালের ফিতনার চাইতেও অত্যন্ত ভয়াবহ, অত্যন্ত কঠিন। দাজ্জালের ফিতনা সম্পর্কে জানেন? দাজ্জাল জান্নাত জাহান্নাম নিয়ে আসবে, আমাকে মানলে জান্নাতে দেব, না মানলে জাহান্নামে দেব। দাজ্জালের অর্ডারে, দাজ্জালের হুকুমে এই পৃথিবীতে বৃষ্টি হয়ে যাবে ক্ষণিকের জন্য। এত পাওয়ার নিয়ে দাজ্জাল পৃথিবীতে আসবে, আর এই দাজ্জাল মানুষদেরকে ফিতনায় ফেলবে, বিপর্যয়ে ফেলে দিবে। হ্যাঁ, এই দাজ্জালের ফিতনার চাইতেও লোক দেখানো ইবাদত করা, মানুষকে রাজি করার জন্য, মানুষকে খুশি করার জন্য, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য ইবাদত করা, এর চাইতেও মারাত্মক অপরাধ। তাহলে এর চাইতে বড় অপরাধ আর পৃথিবীতে কি থাকতে পারে?
কি থাকতে পারে পৃথিবীতে? এই জন্য ইবাদতের আগে অন্তরকে খুলুসিয়াতের সাথে, ইখলাসের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, আত্তাকওয়া হাহুনা আত্তাকওয়া হাহুনা ইউশিরু ইলা সাদরিহি সালাসা মিরার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। তার বুকের দিকে আল্লাহ রাসূল তিনবার ইঙ্গিত করে বললেন তাকওয়া অন্তরে, তাকওয়া পোশাকে নয়, তাকওয়া দেহে নয়, তাকওয়া টুপিতেও নয়, কোথাও তাকওয়া পাওয়া যাবে না। তাকওয়া খুঁজতে গেলে অন্তরে তাকওয়া খুঁজতে হবে, আর অন্তরে যদি তাকওয়ার অবস্থান থাকে তাহলে অবশ্যই লোক দেখানো ইবাদত তার পক্ষে কখনো সম্ভব নয়। আল্লাহকে রাজি খুশি করার জন্যই তিনি ইবাদত করবেন। মাহমুদ বিন লাবিদ থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আখওয়াফু আলাইকুম মা আখাফু আলাইকুম, আমি তোমাদের উপরে সবচাইতে বড় যে ভয় করি, সবচাইতে বেশি যে ভয় পাই সেটি হচ্ছে আশ-শিরকুল আসগার, শিরকে আসগারের ভয় পাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরামগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মা শিরকুল আসগার, শিরকে আসগার কাকে বলা হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বললেন, আর রিয়া, লোক দেখানো সালাত আদা করা বা লোক দেখানো ইবাদত করা, এটাই হলো শিরকে আসগার। এই শিরকে আসগার করলে কি হবে বর্ণনা করেছেন মুসনাদে আহমদ, ইমাম আহমদ বিন হাম্বল বর্ণনা করেছেন। তবে বাইহাকিতে শুরবে ইমানে হাসান সানাদে বর্ণিত রয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াকুলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন কিয়ামতের দিন যারা লোক দেখানো ইবাদত করেছেন তাদেরকে, ইয়াউমা ইউজাজিল ইবাদু বিআমালিহিম, যেই দিন মানুষেরা পরিত্রাণ পাবে আমলিয়াতের ভিত্তিতে, কার আমল কত, কার আমল কত বিশুদ্ধ, এই আমলিয়াতের ভিত্তিতে যেই দিন মানুষ পার পেয়ে যাবে, যেই দিন মানুষ সফলতা পাবে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যারা লোক দেখানো ইবাদত করেছে তাদেরকে, ইয়াকুলুল্লাহু লাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবেন, ইযহাবু ইলাল্লাযীনা কুনতুম তারাউনা ফিদ দুনিয়া, তোমরা ওই সকল ব্যক্তিদের কাছে যাও সওয়াবের জন্য, পুণ্যের জন্য, জান্নাতের জন্য, ওই সকল ব্যক্তিদের কাছে যাও যাদেরকে দেখে দেখে তোমরা ইবাদত করতে দুনিয়াতে। আমার কাছে কেন আসছো, আমি কি দেবো তোমাদেরকে? দুনিয়াতে যাদেরকে দেখে দেখে ইবাদত করেছো, যাদের ভালোবাসা পেতে চেয়েছো, তাদের কাছে যাও। ফানদুরু হাল তাজিদুনা, একটু লক্ষ্য করে দেখো না যাদের দেখে দেখে ইবাদত করলে তাদের কাছে কি পাও, জুসান আও খাইরান, কোনো অংশ, সওয়াবের কোনো অংশ কিংবা কল্যাণ কিছু কি পাও? যাও তাদের কাছে যাও, তাদের কাছ থেকে নিয়ে এসে তোমরা এখন জান্নাতে যাও। এখন আপনি কার কাছে যাবেন? কিয়ামতের দিন ইবলিস বলবে, ইবলিসকে ইবলিসের চামচাগুলো বলবে, তোমার কথা শুনে তো আজকে জাহান্নামে যেতে হচ্ছে। ইবলিস বলবে, ভাই তোমাদের যে অবস্থা আমার অবস্থা তার চাইতেও খারাপ, কাজে আমি যেখানে যাই তোমরাও সেখানে চলো।
তাই ইবলিস সবাইকে নিয়ে জাহান্নামে যাবে, কেউ কারো দিকে কোনো খেয়াল করবে না, কারো কোনো মুক্তিপণ বা কারো কোনো কিছুই সেদিন গ্রহণ করা হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে ইয়া ফাতেমা বিনতে মুহাম্মদ আনকিদি নাফসাকি মিনান নার, তুমি নিজেকেও জাহান্নাম থেকে বাঁচাও, কারণ ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি শাই, কারণ আমি তোমাকে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রে তোমাকে বাঁচাতে পারবো না, তোমার ব্যাপারে আমি কোনো কিছুর মালিক নই, কি হবে না হবে আমি জানি না। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি এতটা আত্মসমর্পণ হয়ে থাকে তার মেয়েকে কেন্দ্র করে, তার মেয়ের ব্যাপারে যদি এতটা তিনি তিনি দুর্বল হয়ে পড়েন এবং তিনি এতটা নিজেকে অসহায় বোধ করেন, তাহলে আজকে কাকে খুশি করার জন্য নামাজ পড়ছি বা কাকে খুশি করার জন্য কি করছি, তাহলে তাদের অবস্থা কি হবে আর আমার অবস্থা কি হবে? অবস্থা কি হবে লোক দেখানো ইবাদত করলে?